তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওটি হচ্ছে আমার এক কাকা, আমরা বিয়েতে এসেছি সেই ময়মনসিংহ ধোবাউড়া, প্রায় বাংলাদেশের উত্তর অঞ্চলে। এই ভিডিওতে আপনাদের দেখাবো শেরপুরের উত্তর অঞ্চলে কিভাবে জামাই বরণ হয় এবং আমাদের এই টাঙ্গাইল অঞ্চলে কিভাবে বধূবরণ হয়, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর ভিডিও শেষে অবশ্যই আমার বাড়ির লোকজনকে দেখতে পারবেন, তাদের বিভিন্ন অঙ্গভঙ্গি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তো এই যে এইদিকে আমরা বরযাত্রী এসে খাওয়ার এখানে এসে পড়েছি। সবার ক্ষুধা লেগেছে, মানে আসতে অনেক দেরি হয়েছে তো এর জন্য ক্ষুধা লেগেছে।
ভাইরাল হতে চায় না।
যাই হোক, আর কথা না বলি, আমরা দ্রুত খেয়ে নেই। এরপর আপনাদের সাথে বিয়ে শেয়ার করব এবং বিয়ের মাঝে আমরা কিভাবে আনন্দ করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, কেমন?
কতটুকু ঠান্ডা?
তবে খাওয়ার পর আপনাদের দেখাবো কনে বরণ।
আরম্ভে কল্পনাং নম। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে পরমং পদং সদা পশ্যন্তি সর্বকস্তাং গথুবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরং শুচি। তিনবার জল দিয়ে চিতা নম শুচি নম শুচি নম শুচি। শরীরে আপনি বাম হাতে তারা জল।